ঘিওর বৈলতলা গ্রামে মিথ্যা মামলার অভিযোগে গ্রামবাসীর মানববন্ধন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। ঘিওর উপজেলা মোজাফফর হত্যা মামলার আসামি ব্রাহ্মণগাঁও গ্রামের বাকেস উদ্দিনের ছেলে সাইদুর রিপন, রহিম ওয়াক্স, ভাতিজা আলমগীর, ভাইমোহর এবং রহিমের যোগসাজে বাকের উদ্দিনকে জেল হাজত থেকে রক্ষা করার জন্য বৈলতলা গ্রামের আতোয়ার মেম্বার মামুন, সাবেক মেম্বার মোজাফফরের ছেলে মোহাম্মদ সালমান শাহ সহ বেশ কয়েকজনকে আসামি করে মিথ্যা অভিযোগ দায়ের করে। আজ 28শে এপ্রিল 2025 রোজ সোমবার বিকাল 4 ঘটিকার সময় বৈলতলা গ্রামে সর্বস্তরের সাধারণ মানুষের মিথ্যা মামলার অভিযোগে মানববন্ধন করে। অভিযোগে জানা গেছে যে বাকেস উদ্দিনকে জেল হাজত থেকে রক্ষা করার জন্য মাছের ঘেরে বিষ প্রয়োগ করে বাকের উদ্দিনের ছেলেরা আতোয়ার মেম্বার, সাবেক মেম্বার মামুন সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করে। মিথ্যা অভিযোগ দায়েরের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করে বৈলতলা গ্রামের সাধারণ মানুষ। মানববন্ধনে বক্তব্য রাখেন আতোয়ার মেম্বার জন্টুর স্ত্রী শিল্পী, সাবেক মেম্বার মামুন, সুলতান জাহাঙ্গীর সহ অনেকে।
ষড়যন্ত্রদের কালো হাত, ষড়যন্ত্রদের কালো হাত, মিথ্যা মামলার বিরুদ্ধে, মিথ্যা মামলার বিরুদ্ধে, মিথ্যা মামলার বিরুদ্ধে, মিথ্যা মামলার বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, মিথ্যা মামলার বিরুদ্ধে, ষড়যন্ত্রদের বিরুদ্ধে।
বাকেজুদ্দি আর হলো রহমান মুজাফফরের যে মারছে, মারছে রহমান, বাকেজুদ্দি আরো সাতজন আসামি। এরা মনে করেন যে ষড়যন্ত্র করে এই বাউনগার বিলের মাছ মাইরা তারপর মিথ্যা মামলা, নাটকের নাটক সাজাইছে। এদের প্রতিকার চাই আমরা, এদের প্রতিকার চাই।
24 সালে 28শে ডিসেম্বর মুজাফফর আলীকে নির্মমভাবে রহমান, বাকিউদ্দিন হত্যা করে এবং বর্তমানে এই মামলার আসামি
বাকেজুদ্দি থাকায়
আসামি সালসের পুকুরে নিজেরা বিষ দিয়ে এই বাকিউদ্দিন মেম্বারকে এবং জেল থেকে বের করার জন্য তারা এই ষড়যন্ত্র করে এই আমি থানায় মামলা দায়ের করেছে। আমার ঘিওর থানার প্রশাসনের কাছে আকুল আবেদন, তারা জানি এই অন্যায় বিচার সুষ্ঠুভাবে করে।
রহমান, আসসালামু আলাইকুম। আমি সিংজুর ইউনিয়নের
5 নম্বর ওয়ার্ডের মেম্বার।
5 নং ওয়ার্ডের মেম্বার, রানিং মেম্বার। আমি মামলা, আমার সাথে বিরুদ্ধে মামলা এই করছে, নির্বাচন করছে বাকিউদ্দিন। সে হারা যাওয়ার পরে উনি আমাদের অনেক হুমকি দামকি করে এবং কি উনি অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করে। করার পরে উনি মোজাফফর মারার পর, মোজাফফরকে মৃত্যু করে, মেরে ফেলে এবং কি আমার নাম আতর রহমান। আমার সাথে বিরুদ্ধে মামলা, বিরুদ্ধে নির্বাচন করেছেন বাকিজুদ্দিন। সে হেরে যাওয়ার পরে আমাদের বাড়ি হামলা করে এবং কি সে আমার বাড়ি যাইতে দেয় না। এরকম দীর্ঘ বছর।